চীনে উন্মুক্ত হল বিশ্বের সবচেয়ে বড় ব্রিজ। মানব সভ্যতার প্রকৌশল ইতিহাসে আরেকটি নতুন অধ্যায় রচনা করল চীন। এই সেতুটি শুধু একটি ব্রিজ নয়, এটি এক বিস্ময়। বিশাল দৈর্ঘ্য, অত্যাধুনিক প্রযুক্তি আর দৃষ্টিনন্দন স্থাপত্যের সমন্বয়ে তৈরি হয়েছে এই অনন্য সেতু, যেটি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সংযুক্ত করেছে লাখো মানুষের জীবনযাত্রা, বাণিজ্য ও ভ্রমণের সুযোগকে। রঙিন পত্রিকার আজকের এই পর্বে আলোচনা করা হলো, কিন্তু তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই সেতুর নির্মাণে লেগেছে দীর্ঘ সময় আর অবিশ্বাস্য পরিশ্রম। সহস্রাধিক প্রকৌশলী, শ্রমিক ও ডিজাইনারের অক্লান্ত প্রচেষ্টায় গড়ে উঠেছে এই মহাকাব্যিক স্থাপনা। প্রতিটি স্তম্ভ, প্রতিটি তার, প্রতিটি সংযোগে লুকিয়ে আছে এক একটি গল্প, অদম্য মনোবল, উদ্ভাবন আর উন্নতির অনুপ্রেরণা। বিশ্বের নানা প্রান্ত থেকে এখন পর্যটকরা ভিড় জমাচ্ছে এই ব্রিজটি দেখতে। রাতের আলোয় যখন সেতুটি জ্বলে ওঠে, তখন মনে হয় যেন আকাশের নক্ষত্রগুলো নেমে এসেছে পৃথিবীতে। এটি শুধু যোগাযোগের পথ নয়, বরং আধুনিক চীনের গর্ব আর প্রযুক্তিগত সক্ষমতার এক জীবন্ত প্রতীক। চীন দেখিয়ে দিয়েছে, পরিশ্রম, পরিকল্পনা আর আত্মবিশ্বাস থাকলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। এই সেতু তাদের সেই স্বপ্ন পূরণের বাস্তব উদাহরণ। রঙিন পত্রিকার পক্ষ থেকে এমন আরও অনুপ্রেরণাদায়ক তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, নমস্কার।